আনোয়ার,
الحين الحين بجي بشوف اني دقيقة بشوف سيارة وبجي. الله يعطيك العافية يا حبيبي، مشكور ألف شكر.
এই যে দেন এটা আনোয়ার, তারে জিগাইলি হয়েছে তুই মরলে কই যাবি? কয় জাহান্নাম যাইব। সাওলালা ফ্যান রন্তা বাদ মৌত ফ্যান রো
مين مين كله جهنم، أنا أشيله كله نفر معي جهنم.
বললো না ভাই আনা আরো।
سوي عزومة، سوي عزومة كله جهنم.
এই যে দেন বাজার করছি আমরা, কলা আলু পেঁয়াজ যা আছে সব কিনছি।
مين هذا؟ مين مين هذا؟
লা লা মাফি মিনা লা লা ভিডিও বাস ভিডিও ভিডিও বাস মা হতেছে মা হতেছে।
بالله مين؟ بالله مين؟
ইয়ে উঠছিলেন, সমস্যা হইলো তুমি যে কয়টা উঠছিলেন এটা সেকেন্ডের ভিতরে শেষ করে লেব। আপনার বউ কি ফাটাইছে আপনার লেগে এটা দেখি আগে। এই বউ তো আপনি কিনবেন, আপনার দরকার ফ্যান ফ্যান ফাটান, ট্রাউজার ফুরে এটা ঘুমাইবেন নাকি আপনার বউ আছে আপনি ফুরে এটা ঘুমাইবেন? গ্যাস আনতে পারি নাই, দেখি গ্যাসটা আনা হয়নি। বুঝছো, এটা হচ্ছে কাপড়, একটা বিশ সেন্টি কেনা বইবা। ওই যে সেদিন একটা আব্বা ঠিক করে দিয়েছিলাম মনে আছে না, এরকম হইব, কিন্তু জলসার মধ্যে তামানি উপরে দুই সেন্টি। আর ধরো তোমারে উপহার দিই দুইটা স্যালাইন, খাইলে শরীরের মধ্যে একটু বল পাইবা। হ্যাঁ আঙ্গুল ভর এই দিয়ে সবটি এক লগে লইছে, সবটি এক লগে লইছে কে তুমি ধরো, কারণ বাবু ভাই দেখলে আবার এটি মনে করো মেরে দিবা। না খাক শরীরটা দুর্বল। এ তরমুজ আছে লই যাও। আচ্ছা আমি লইতেছি এটা। এ হইলো ইফতারির সময় হইতেছে বুঝছেন, ইফতারি করবো আজকে, আপনাদেরকে দেখাবো ইফতারি আমরা কিভাবে করি। প্রতিদিনই দেখাই, মাঝে মাঝে দেখাই, তবে এইবার একটু কম, অন্যান্যবার তো রমজানে পুরোই দেখাইতাম। এই কেনাপটা আজকে ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু হাতান্ন। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা শেষ, তো কাছে গেছে। এ এটার একটু ফ্রিজে রাখো, ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা পানির বরফ টরফ বানিয়ে পানি থুয়ে দাও টিফিন মধ্যে। আচ্ছা ডাক্তার গিয়ে যে বানাই না তোমরা দুজনে? মাশাল্লাহ পেঁয়াজু বানাইছে। আর কি বানাও? বেগুন আনছি। ওরে মারে মা, এটি তেল।
বাতিজার মা মনে হয় শিয়াইছে রান্না, বাতিজার বা শিয়া নেই। ও হ্যাঁ দিয়ে গেছে, তাহলে তোমার রান্না তোমার বাপে শিয়াইছে আর মা শিয়া নেই।
দুইটা মিসিং, বেগুন আর ট্যাং।
কি আবার মিসিং?
বেগুন তো আনলোই, ট্যাং ট্যাং আজকে হইতো না, আজকে হইলে তো হইছে, যেটা হইছে হইছে।
হ্যাঁ হ্যাঁ, বেগুন আর আজকে।
ট্যাংয়ের বদলে দরকার লাল রং মেরে খামো না, সমস্যা নেই। ফ্রিজে রাখো, তরমুজটাও ফ্রিজে রাখো, পানিও ফ্রিজে রাখো। এত কিছু আনার পরও ফলাই কয় কয় একটা বিল দুইটা বিলে মিসিং, মিসিং টিসিং নাই বেটা।
আগালাম
এই যে জানেন ইফতারের আগে আমার গ্যাসের লেগে পাঠাইছে, গ্যাসের কি সিরিয়াল, সব বোতল দিয়ে ভাগ করতে হয়। বাংলাদেশের মতো মাগনা চলে না,
কি আর মাগনা কোন দেশে মাগনা পাইতাছেন?
এই দেশে মাগনা পাইতেছি না।
হিসাব করা
একটা একটা এটা কত লিটার করে বাকি না?
বারো লিটার
বারো লিটার। বারো লিটারের দাম পড়তেছে আমগো আগে আসছিল তো সতেরো টাকা ষোলো টাকা করে, অন আবার করছে কত সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ।
এখন ধরো পঁচিশ টাকা, হ্যাঁ আটশো, ধরো আটশো টাকা,
হ্যাঁ দেখছেন এরকম একটা একটা দিয়ে আর একটা পাল্টাই হয়ে যায় আমগোটা গাড়ির পিছনে।
আটশো টাকা।
তো সাড়ে পঁচিশ রিয়াল করে আমরা হইতেছি বারো লিটার। বারো লিটার বোতলটি তো বিশ লিটারের উপর,
এটা মানে বারো লিটার বেশি এটা।
বেশি, আঠারো লিটার আমি শুনছি।
হ্যাঁ, জিগা মাছ কয় লিটার এটা?
আচ্ছা ঠিক আছে, দেখছেন সিরিয়াল। এখন আমরা আরো তিনজনের পিছনে। এন বাংলাদেশের মতো ওই তাড়াহুড়া নাই, হের আগে হ্যাঁ গিয়ে গাড়ি ফেস লাগাই দিবে, একজনের পিছিয়ে একজনে আরামসে আছে, বাস যাইবেন গাড়ি খাড়া করাইবেন, টাকাটা দিবেন, বেটারা বইরা দিয়ে দিব, শেষ। আপনার নাম তুইব না, চিল্লাপাল্লাও করতে হইব না। দেখেন আমাকে বাবু ভাই কয় কাজ করতে কষ্ট লাগে, আর এই যে লোকটা রোজা রাখিয়া দেখেন গাড়ির পিছনে প্রতিটা গাড়ির মধ্যে একটা দুইটা করে থাকতেছে, উড়াইতেছে নামাইতেছে, এই এত ওজনের গ্যাস। দেখেন এই ভিডিওটা বাবু ভাইয়ের দেখার দরকার। দেখছেন গাড়ি আমগো পিছনেও কিন্তু সিরিয়ালে আছে, এই এমন চলতেই আছে ইফতারের আগ মুহূর্তে সারাদিনই করে কিন্তু।
পুরো রোডটা লাগে আপনি চিন্তা করছেন মামু, পুরো রোডটি লাগতেছে আবার।
হ্যাঁ পুরো রোদও লাগতেছে, আবার এই ভারী ভারী এগুলা এটি উঠাইতেছে, কারণ বোতলটাই বিশ কেজি, তারপরে গ্যাস মনে আছে আঠারো কেজি, এইগুলো বেটা একা একা কাজ করে না। তারপরেও আমগো দোকানে কাজ করে মানুষের কষ্ট লাগে, বাবু ভাই তো সারাদিনই বসা থাকে। এ ভাইয়া इसमें गैस कितना रहता है?
इसमें गैस रहता है ग्यारह किलो, ग्यारह किलो आधा किलो।
এগারো কিলো। হ্যাঁ কত কিলো?
এগারো কিলো।
এই তো এগারো কিলো, আমি তো হেঁটে কইতেছি। বুঝছেন, এটার মধ্যে এগারো কিলো থাকে। আর এই বোতল কিতনা কিলো है সিলিন্ডার? বিশ কিলো।
ডাব্বা উনিশ কিলো সাবা আশি নুনুস। দেখেন এক ঘন্টা পরে আইলাম ঘুরে ঘুরে। এই যে দেখেন, এই যেন মালটি খুলছিল যে দেশের থেকে যেটি আইছে দেখছেন এমনি রয়েছে, মানে পরিষ্কার কি জিনিস। হ্যাঁ, এই লোকের কাছে নাই, আপনার না, এই বাবুয়ের কথা কই।
তাই তো কই।
এডি এন খুলছে সঙ্গে যাওয়ার সময় কয়ে গেছি একটু পরিষ্কার করেন।
ولاد شيل جباله.
ওলাত কইতে আপনার তো ফুলা গেছে বেটার ওলাত কোন
خلاص ولاد এটা একটা শব্দ,
ছোট্ট একটা কাজ বাবু ভাই, এটা সময় ইয়া করছেন রাস্তায় করে নিয়ে বাস ফালাইতে দেন খালাস।
ওলাদ একটা শব্দ।
যান যান। এই দোকানের মধ্যে এসির নিচে থাকি ভরে। এই আপনার কোনো ইয়ে আছে, ভাড়া আছে?
বারা এখন পর্যন্ত খবর আয় নাই,
তাহলে আইন না যাই অনেক ইয়াত আলরাইম গিয়ে হরদারি লাগাই দিয়ে চলেন, ফোসাই দিব মনে চলেন।
তারা আগে যাওয়া আসলো গেলে অতখানে।
যাই গিয়ে ইফতার টিফতার লইয়ে গিয়ে জঙ্গলে ইফতারি করে মাগরিবের পরে সাইরে সারার টাইম ইনশাল্লাহ আয়া ফিরবো।
ইয়াল্লা চলেন যাই।
বাবু ভাই রে, আজ ছয় মাস পরে, ছয় মাস হয়েছে না আইসেন?
বেশি
বেশি হবে বাবু ভাই,
আবার কি
رجال يجي ست
ছয় মাস ধরে
আমার বাড়ি গেছে চার মাস হয়ে গেছে বাপ।
شهر باقي لسه ينسى ينسى كل حاجة، لكن دحين دحين ألف
বেতন কত করে লালা, বেতন কত করে?
আপনার খবর
وخمسمية بس يقصوا دحين اي حاجة خصم.
এই দেন ছয় মাস ধরে বেতন দিতেছি অল্প কামসা মিয়া। কইছি ভাই রমজান মাস যাতে আমার কিচ্ছু করতে না হয়, সব আপনি করবেন, ছয় মাস সুযোগ দিলাম আপনারে। এখন রমজানেরও আজকে কটা, পনেরোটা না চোদ্দটা?
তেরোটা
صد صد না তেরো রমজান।
আর এরকম তো হয়।
আজকে তেরো রমজান দিছি মোরা কি ছটা সিলাইতে, বুঝছেন? হেডার মধ্যে ভুল কাপড়টি কাটটা কুত্তুটি কাপড় দেখেন, এই যে দেখেন কুত্তুটি কাপড় কাটটা এন ফালাইছে, এই যে দেখেন এই একটা, বুঝছেন? এরপরে এই যে এন এই যে সবগুলা সাদা, এগুলা এগুলার এখন ছোট্ট করে পেঁচায় ওই যে একটা গান পাইছিল না, তোমার টাকা তুমি ফুটকি দাও মোরাইয়া,
আরে শার্টের কাপড় বড় করে কাটতে কাটেছে ছোট করে।
হ্যাঁ গান একটা ছিল না, তোমার টাকা তুমি দাও কেমনে জানি ফুটকির মধ্যে মোরাইয়া। তাহলে এইটিরও মানে এরকম একটা ওষুধের মতো হালকা ডুস বানায়, ডুসের মতো চিকুন করে বানায় ফুটকির মধ্যে দিতে হবে মোরাইয়া, কারণ ছয় মাসের ফসল এটা। ওই যে কয় না দশ মাস পরে ফলাবেন একটা জন্ম নিয়েছে আসতা,
রমাদান রমাদান করিম।
এটা ঠিক সাপ নাই
তো এমন মনে করেন আপনার এটা হচ্ছে ছয় মাসের ফল এটা।
সাপ বাদে সাপ বাদে বড় করে কাটতে, সাপের মাপে কাটেছে, সাপের মাপে কাটেছে,
মানে সাদা বার্তো না লেগে দিছি আর কি এমনি ছিলেন। ভাই থাক, আপনি কাটতেন না, আমি একটা কাস্টমার বাসায় যাইতেছি, হয়তো রাত্রে শেষ রাতে আমু, আপনি সারা রাত এমনি একটা তসবি নিয়ে আমার লেগে দোয়া করবেন, আল্লাহ আলামিন রে ইয়া করে যেটি কন আপনি একটা কইবেন, হয় ধ্বংস না হয় আল্লাহ আলামিন রে হেদায়ত দিস বা আলামিন রে একটু তুই সেফা দিস, যে কোনো একটা কইেন, আপনি যেটা ভাল লাগে আপনি এটি কইেন।
তো এমনি দিলে তারপর আট দিতে হইব। হেদা দেন
আর কাম তো আর পারতেন না করতে, আর আমি আপনার কাম দিয়েও যাইতাম না, দিয়ে গেলে আপনার করতাম না।
মাথা কাপড় টাইব তো টাইব তো।
হ্যাঁ আইয়ে না বেটা, বড়তে চেষ্টা করছে বেটা, এমন ছোট কাটছে কেমন আইব?
মানে সমান কাটেছে, বড় কাট।
এ ছয় মাস হ্যাঁ দেখেন আপনার এই হাড়ার উত্তরবঙ্গের লোকেরা ছয় মাস সময় দিছি মোরাকে সিলাইতে, আজ যা মোরাকে সিলাইতে দিছি ওই দেন কি বাল সিলাইছি।
আমার উত্তরবঙ্গে বলতে ভালো তো তুই বললে
আমার বাড়ার দরকার নাই, এমন বাড়া এমন বাড়ার দরকার নাই। হয় জেডস বাদ দিব না বাড়া বাদ দিব, যে কোনো একটা। যদি জেডস আমগুলো লাগে আইয়ে জেডস সাইনা বিয়া দিব আর একখানা,
জেরক্স বাদ দিলাম না, জেরক্স দিলাম না আন্দি
বাড়াই বাদ দিলাম তাহলে। বা
বারা বাদ দিয়া দেখেন, এই মেয়ে আমরা আসি না।
ছয় মাস পরে দুইটা মোরা কি সিলাইবে, হে সিলাই দেয় নাই, কচুকে তো ফাঁসি দেন মিয়া। কি দিয়ে দিতাম আমি কাম, কি দিয়ে দিতাম আমি? কিছু দিয়ে দিতাম না ভাই, আমার পক্ষে সম্ভব না আপনারা কাম দেওয়া। আমি থাকতাম না যে সারা রাত, আপনারা কোনো কাম দেওয়া আমার পক্ষে সম্ভব না। কি করবো জানি না, কি ফাপ করছিলাম আমি। কিসে
সুজন ভাই মাল পাঠাইছে
সুজন ভাই মাল ফাটাইছেন, আপনার বউ ফাটাইছে?
না, বউ পাঠাইছে ঠিক আছে,
আপনার বউ কি ফাটাইছে আপনার লেগে এটা দেখি আগে,
কি জানি কি পাঠাইছে সেটা জানি
দেখি কি ফাটাইছে আপনার লেগে, বের করেন। এটা কি লেখছে?
এটা আপনার হাতে আছে,
এটা আমার কি লেখছে?
এটা আপনার নাম
তাহলে এটা আমার এখন বউ ফাটাইছে, আপনার বউ কি ফাটাইছে আপনারটা আপনি দেখেন।
এখন দেখার সময় না, কাজ করতেছে।
আর খাইছি রে, কি কাজের লোকটা সারাদিন আধেরা খাড়ায় থাকে কাজ করতেছে, চিন্তাটা করো।
বাপ রে বাপ,
এটা হলেন কেসিটা আনেন।
সময় নাই।
হে বিসমিল্লাহ রহমান রহিম। ওয়াও, ওরে বাবু লাগে ট্রাউজার এ নিচে ফেলাইছেন কি লিগা মিয়া? দুইয়া দিব কোন বউ আপনারা না বাড়িতে দুইয়া দিছে, চিন্তাটা কইর। এটা ট্রাউজার, ট্রাউজার আর গেঞ্জি ফ্যান কো।
প্যান্ট নাই, এই
তো এই বউ তো আপনি কিনবেন, আপনার দরকার ফ্যান, ফ্যান পাঠান না, ট্রাউজার ফুরে এটা ঘুমাইবেন নাকি? আপনার বউ আছে আপনি ফুরে এটা ঘুমাইবেন? হ্যাঁ, এ কি আর করতাম আমি,
রেডি।
এটি ফিরে কি কাম করবেন? কাস্টমার এমনি আপনার কত দূরে থাকে, ট্রাউজার পরে কাম করলে তো আরো দূরে থাক। এটি তো দিছে আপনার ঘুমাইতে, কেমন সরা সরা ট্রাউজার দিছে রে ভাই। এটি তো বেডি সালোয়ার ওই যে ইয়া আছে না, চিন্তা করছত ওই জন্য কি জানি বার হইছে এমন ডোলা ডোলা প্লাজো প্লাজো।
প্লাজো প্লাজো
এন্দা একটু সিরিয়াল হইলে বাবু ভাই, এদিক দিয়ে একটু কাটিং দিয়ে হইলে প্লাজো হয়ে যাবো।
ওই প্যান্টের মতন সিস্টেম
হ্যাঁ, এটা মুতনের সিস্টেম আছে নি?
সবই আছে।
আছে ভাই। আপনার টেলবে যান, তাড়াতাড়ি ভ্যান কিনেন খা ভাই। এটি ভিনতে তো ডিউটি নেই, এটা ঘুমাইতে দিছে আপনারে, বুঝছেন নি? নে বাবু ভাই খুশি তারা নেই
কি করবো,
তো করলেন না যে শুক্রান বউরে শুক্রান দেন। হ্যাঁ বাবু ভাই শুক্রান দেন।
হ্যাঁ শুকাতে হলো
আর এটি কি কি দিছে? এটি কিতা কিতা? এই ট্যাঙের ডিব্বাটার ভিতরে আমার ওষুধ।
সব আপনার ওষুধ, এগুলো সব আপনারই।
এটি কি দিছে?
স্যালাইনটা খালি মনে হয় আমার।
এটা তো আপনাদের
এটা আলামিন, এটার ভিতরে গিয়া এটি মানে ওষুধই নাকি, এটা কিয়া
ওষুধ নাকি?
আরে একটা দিলে দিছে রাজ্য করে দিলে।
দিয়েছে, এটি ফ্রিজে ঢুকানে না, এটার ফিডা, এটার ভিতরে হইলো আমার ওই ইসুপুলের বসি টুসি বুঝছেন, এটি রাখেন পরে লয়ে যাবো মনে। আর এটি এই চালান না, এটি হচ্ছে আপনার মির্কি ব্যারামের ওষুধ।
আরে ইয়ার স্যালাইন, এটি ওর স্যালাইন দেখতাছি, ওর স্যালাইন
না না ওর চালান না, আরে ওর চালান না, আরে মামু তুমি বুঝো বেশি, এটার ভিতরে ইয়া দিয়ে দিছে,
কি দিয়ে দিছে?
আমি জানি না। এটি হচ্ছে ফ্যান, আর ওইটা ফ্যান না, এটাও বাবু এর মতো মানে ট্রাউজারই দিছে, আমারও ঘুমানো লেগে দিছে বাবু। ইস, কাম করতে করতে ঘামাইয়া বেচারায়, ঘামায় রে কাম রে
ফ্রিজে কোনগুলো রাখা তাই কেন?
ঘাম।
এটা কি মধু নাকি?
হ্যাঁ এটা মধু, এই মধুটা আচ্ছা এটি আমি পরে নিব না, ওখানে নিলে সমস্যা আছে, আপনি একটা ব্যাগের ভিতরে রাখেন, এটি খুলে খুলে দেখে নিতে থাকুক, এখন থাকুক, রোজা তো এখন, এখন আর এটা খুলতাম না, এটা কোনোটাই ফ্রিজে রাখা দরকার না।
এদের মধ্যে
সুজন ভাই যেটা ফ্রিজে রাখতে গেছে রাখছেন, ব্যাস, মানে বাকিটি সব এনে বাইন্দা রাখেন, বাইন্দা রাখেন, খুললেন টুলেন না,
হ্যাঁ ঠিক আছে, খুলবো না।
আজানের আগে খুললেন না আপনি,
আরে খুলে লাগছে জানা।
না আর দিয়ে গেটি বুঝছেন, মুড়ি নিতে কইছে, বাজার টাজার করতে কইছে, কথা বুঝছেন বাবু ভাই? এবারে এটি একটু পরিষ্কার করে না, দোকানের মধ্যে যাতে এগুলো না থাকে। আর ফ্যান একটা ফুরিলেন বাসায় গিয়ে ঘুমানোর সময়, এখন না দোকানও না, কিন্তু দোকানও ফ্যান ভর্তি, ট্রাউজার চলতো না।
আরে খুললো অনেক দিলাম।